সোশ্যাল মিডিয়াতে যখন প্রায় দেখি, সব সময় যখন দেখি যে বিভিন্ন প্রোগ্রামগুলোতে অ্যাটেন্ড করে, তখন শুধু একটা শব্দ খুব ভালো লাগে, এই যে সাধারণ মানুষরা, দেশের মানুষরা।
সুপারস্টার শাকিব খানের অবস্থান করা প্রতিটি লোকেশনেই জনতার ভিড় জমে, ঘন্টার পর ঘন্টা অপেক্ষা থাকে তার এক পলকের দেখা পাওয়ার জন্য। কিন্তু সময়ের সাথে সাথে যেন সেই উচ্চতায় পৌঁছে যাচ্ছেন অপু বিশ্বাস। দেশে ফেরায় বিমানবন্দরে অপু বিশ্বাসকে প্রশাসন বাহিনীর ফুলের শুভেচ্ছাটা চরমভাবে মুগ্ধ করেছে কিং খানকে। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গে থাকুন। দুই যুগের ঢালিউড শাসনকারী অভিনেতা শাকিব তার ক্যারিয়ারের ব্রাইটটা আজ পৌঁছে নিয়েছেন অন্য এক উচ্চতায়। তবে তার পাশাপাশি এখন আরও একটা নাম জুড়ে বসেছে, আর তিনি হলেন তার প্রাক্তন স্ত্রী অপু বিশ্বাস। এমন কিছু নমুনা অপুর মাঝেও দেখা যায় যেটা বরাবর শাকিবের সঙ্গেই ঘটে। বিশেষ করে দেশ ত্যাগ করা বা ফেরার মুহূর্তে তাদের প্রতি ভক্তদের ভালোবাসায় ভীষণ রকমের মুগ্ধ শাকিব খান। কিন্তু এবার তিনি মুগ্ধ হয়েছেন অপু বিশ্বাসের জনপ্রিয়তায়, কেননা তার পাশাপাশি শুধুমাত্র এই নায়িকাকেই আরেক সুপারস্টার বলেই গণ্য করা হয়। অপুর দেশে ফেরার মুহূর্তে দেখা যায় প্রশাসন বাহিনী তাকে ফুল দিয়ে রিসিভ করছে, কেউ বা তার সঙ্গে সেলফি নেওয়ার জন্য আশেপাশে ঘুরছে। যে দৃশ্যায়নগুলি এয়ারপোর্টে শুধুমাত্র শাকিবের মাঝেই দেখা যায়। পর্দা থেকে কিছুটা সরে আসলেও শাকিবের মতো করেই আকাশচুম্বী জনপ্রিয়তা অর্জন করতে সক্ষম হয়েছেন অপু বিশ্বাস। আর সে বিষয়টি শাকিবের কাছে মুগ্ধতার কারণ, কেননা স্ত্রী হিসেবে না হোক অন্তত শিল্পী হিসেবেও নব্বই দশকের পরে একজন সফল শিল্পীর গুণাগুণ অপুর মাঝেই দেখা যায়। তবে এয়ারপোর্টে অপুর এমন জনপ্রিয়তায় ভক্তদের মন্তব্য আর কে আটকায়। কেউ বলছে বিজেপি সদস্যরা অপু বিশ্বাসকে ভাবি বলে সম্বোধন করে ফুল দিয়ে রিসিভ করেছে, আবার কেউ বলছে সুপারস্টারের স্ত্রী তো সুপারস্টারের মতোই হবে, অন্তত শাকিবের স্ত্রী বলেও মানুষ তাকে পছন্দ করে। বাকি রয়েছে শুধুমাত্র একই ছাদের তলায় তাদের দেখাটা, হয়তোবা সেটাও খুব শীঘ্রই দেখা যাবে বলেও আশা ব্যক্ত রেখেছে নেটাগারিকরা।